कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न गाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। ফতে করে কিলে।
এই যে লেয়ারটা এইভাবে তৈরি করেছি। এরপরে আবার যেভাবে তৈরি করলাম এই ভাতগুলো এর মধ্যে আবার দিয়ে দিব। কোথাও কিন্তু ঘুরতে যাইনি, পয়লা বৈশাখে কোথাও ঘুরতে নিয়ে যায়নি তোমাদের দাদাভাই। আর এখন এই যে দেখো, দেখি রাতে খাওয়া দাওয়ার পর বা রান্না করে যদি যেতে পারি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome এবং অনেক ভালোবাসা। তো যাই হোক, আজকে এই যে দেখো সকালবেলাতে নিয়ে নিয়েছি মাছ আর মাংস। মাছটা আমি এই কোয়ার্টারের যে সামনে একটা কাকু আসে, মাছবালা কাকু, ওর কাছ থেকে কিন্তু আমি মাছটা নিয়েছি, কাকুটার কাছ থেকে। আর চিকেনটা নিয়ে এসছে তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার পথে। তো ওই চিকেন আর মাছটাকে এখন আমি লবণ হলুদ মাখিয়ে ফ্রিজে তুলে রাখবো। মাছটা এখন এবেলাতে রান্না করব আর চিকেনটা সেবেলাতে রান্না করব, তাও আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো প্রথমে তো প্রথমে সবাইকে জানাই শুভ নববর্ষ। বছরের প্রথম দিন এবং পুরো বছরটা যাতে সবার ভালোভাবে কাটে এই প্রার্থনা করি আমি ঠাকুরের কাছে। আর যার যা মনস্কামনা আছে সবার যেন সমস্ত মনস্কামনা পূরণ হয়। আর যেহেতু আমরা বাঙালি, এটা হচ্ছে বাংলা মাসের প্রথম দিন, তো একটু তো অন্যরকম করে কাটানো উচিত, তাই না? তো আমার পক্ষে দেখো, যেহেতু আমি বাইরে আছি, তো আমার পক্ষে তো সবটা সম্ভব নয়। আজকের দিনে কিন্তু আমাদের গ্রাম বাংলায় অনেক নিয়মাবলী থাকে, যেগুলো যারা গ্রাম বাংলা থেকে আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে অনেক কিছু কিন্তু নিয়মাবলী থাকে। তো আমি যেহেতু বাইরে আছি, সবটা তো আমার পক্ষে করা সম্ভব নয়, তাছাড়া আমি সবটা জানিও না। তো যতটুকু জানি বা যেটা জানি বা কালকে আমার মা বলছিল, তো সেটাই এখন করছি। সেটা বলতে কি, দেখো আমার কাছে একটা মাটির ভাঁড় ছিল, তো ওটা এখন এই যে এটাকে বলে বসুন্ধরা, জল দিতে হয় আর কি তুলসী চারায়, পয়লা বৈশাখের দিন থেকে শুরু করতে হয়, পুরো মাস দিতে হয়। তো ওটাই এখন বসুন্ধরার জল দিচ্ছি আর সূর্য প্রণাম করে নিচ্ছি, দিয়ে পুজো করছি আর কি। তোমাদের দাদাভাই কিন্তু এই ভাঁড়টা তো টাঙিয়ে দিল, দেখতেই পেলে, দড়ি দিয়ে ওই যে খুঁটি দুটো দিয়ে ভালোভাবে, ওই যে দেখো দুটো খুঁটি মতো দিয়ে বেশ ভালোভাবে দিয়ে দিয়েছে। তোমরা হয়তো ভাবছো বন্ধুরা যে তুলসী চারাটা কি মরে গেছে? না, তুলসী চারাটা মরে গেছে, হ্যাঁ, বড় যে তুলসী চারাটা ওটা কিন্তু মরে গেছে। তার নিচে একটু ভালো করে লক্ষ্য করো, একটা ছোট্ট তুলসী চারা কিন্তু আমি লাগিয়েছি, ওটা কিন্তু ভালো আছে। তো ওই যে এখন বাতাসা দিয়ে ঠাকুরের পুজো করে নিচ্ছি। তো এখন তুলসী চারায় জল দেওয়া হয়ে গেল। এখন ঘরের মধ্যে এসে আবার শিব ঠাকুরের জল দিলাম। তারপরে এই যে দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে আজকে কিন্তু তেমন একটা রান্না করছি না, কেননা আমার আগে কিন্তু একটা দিদিভাই আমাকে এসে রান্না দিয়ে গেছে, তিন রকমের রান্না। তো আমি ভেবেছিলাম আজকে দুপুরে কিন্তু আমি বিরিয়ানি বানাবো, কিন্তু দিদিভাই আগে থেকে, ওই দিদিভাই কিন্তু অনেক সকাল থেকে উঠে রান্না করে ফেলে, তো ও রান্না করে অলরেডি আমাকে দিয়ে চলে গেছে। তো এই যে দেখো নববর্ষে আমার কি কি মেনু রয়েছে। দিদিভাই দিয়ে গেছিলো এই যে চচ্চড়ি, একটা পুঁই শাকের মনে হচ্ছে চচ্চড়ি, আর আমি করেছি বাঁধাকপি আলু মাছের মাথা দিয়ে ঘন্ট করেছি। আর এই যে পটল তরকারিও কিন্তু দিদিভাই দিয়ে গেছে, এই যে পটল তরকারিটা দেখতে পাচ্ছ এটা দিদিভাই দিয়ে গেছে। আর করেছি এই যে দেখো চিকেন তরকারি, এটা কিন্তু দিদিভাই দিয়ে গেছে, চিকেন তরকারিটাও কিন্তু দিদিভাই দিয়ে গেছে। আর আমি করেছি মাছের ঝোল করেছি, বেগুন সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর এই যে দেখো শুধু স্যালাডটা খালি দেখো তোমাদের দাদাভাই কত সুন্দরভাবে সাজিয়েছে। সত্যি তোমাদের দাদাভাই কিন্তু এই স্যালাডটা এত সুন্দরভাবে সাজায় না, আমার মন প্রাণ ভরে যায় পুরো। তারপরে এই যে দেখো ভাত আর বেগুন ভাজা করেছি আমি, আর বড়ি ভাজা করেছি, আর কেটেছি আম। এই হচ্ছে আজকে মানে নববর্ষের দিন দুপুরের মেনু হচ্ছে এটাই। আর দেখো এটা কিন্তু তোমাদের দাদাভাইকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি, এখন তোমাদের দাদাভাই খেতে বসবে, তারপরে কিন্তু আমি খাবো। তো চলো তারপরে কি করছি না করছি দেখতে থাকো। তো এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর তো এই যে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি, ভিজিয়ে রেখেছিলাম কিন্তু না কাচারই টাইম পাইনি। তো এখন এই যে দেখো জামা কাপড়গুলো কেচে রোদে মেলতে এলাম। কিন্তু বন্ধুরা খাওয়া দাওয়ার পরে জামা কাপড় মেললেও কি হয়েছে, পুরো এত রোদ বেরাচ্ছে কদিন কি বলবো, এখানেও কিন্তু গরম পড়ে গেছে। ওয়েস্ট বেঙ্গলে যেরকম প্রচুর পরিমাণে গরম পড়েছে তোমাদের ওই দিকে, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে। মানে জামা কাপড় যত সম্ভব এক্ষুনি যে রোদে দিলাম, আর একটু বাদে কিন্তু পুরো শুকনো ঠকঠকে হয়ে যাবে জামা কাপড়গুলো, একবারে শুকিয়ে মরমর করবে আর কি। তো এখন এই যে জামা কাপড়গুলো ধুয়ে রোদে মেলে নিচ্ছি। আর তোমাদের দেখালাম বন্ধুরা, ওই যে দেখতে পেলে ফুলের যে এটা দেখতে পেলে, ওই যে আঙ্গুরের ইয়ের মতো স্ট্রবেরির মতন কত সুন্দর দেখতে, ওটা কিন্তু আমি নিয়েছিলাম জম্মুতে। তো বন্ধুরা ওটাই আমি তোমাদের দেখাতে চাইলাম।
তো বন্ধুরা এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু এই যে রাতের জন্য আবার বসিয়ে দিয়েছি। কোথাও কিন্তু ঘুরতে যাইনি, পয়লা বৈশাখে কোথাও ঘুরতে নিয়ে যায়নি তোমাদের দাদাভাই। আর এখন এই যে দেখো দেখি রাতে খাওয়া দাওয়ার পর বা রান্না করে যদি যেতে পারি কোথাও। তো এখন এই যে দেখো রাতের বেলা বানাবো বিরিয়ানি।
আর তো এই যে বিরিয়ানির জন্য প্রথমে ডিমগুলোকে ভেজে নিয়েছি, সেদ্ধ করে ভেজে নিয়েছি। এইদিকে আলুটাও কিন্তু সেদ্ধ করে ভেজে নিয়েছি। এদিকে ধনে পাতা কেটে রেখেছি। আর এই যে পেঁয়াজ রেখেছি, এটা চিকেনে দিব বলে কিন্তু পেঁয়াজ রেখেছি। আর এটা হচ্ছে প্যারেস্তার জন্য এই যে পেঁয়াজগুলো ভাজা হচ্ছে এখানে। আর এই দিকে এই যে দেখো, দেখতে পাচ্ছ মাংসটা এদিকে মাখিয়ে সমস্ত কিছু রেখে দিয়েছি ঢেকে। আর ওইদিকে ইন্ডাকশানে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে দেখো এদিকে ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছি, ক্যামেরাম্যানের কি স্টাইল। এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই যে এখানে মশলাগুলো কিন্তু আগে আমি একটা ছোট্ট কাপড়ে করে বেঁধে দিতাম, এখন কিন্তু আর কাপড়ে করে বেঁধে দিই না, মানে এমনি কিন্তু ফেলে দিয়েছি। এর মধ্যে দিয়েছি লবণ আর সাদা তেল, মানে যেটাকে রিফাইন অয়েল বলে, আর তেজপাতা আর মশলা যেগুলো লাগে আছে ওইগুলোই দিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, পুরোপুরি বানিয়ে বা মাঝখানে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? তো বন্ধুরা আমার বিরিয়ানি বানানো হয়ে গেছে। বানানো হয়ে গেছে বলতে এই যে দেখো ভাতটা এখানে হয়ে গেছে, ভাতটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। আর এগুলো তো দেখিয়েছি তখন, এগুলো সমস্ত কিছু ভাজা টাজা আছে। এই যে চিকেনটাও কষিয়ে নিয়েছি, এই যে দেখো এই কড়াইয়ের মধ্যে আছে, এই যে চিকেনটা কষিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো দুধের মধ্যে কিন্তু ফুড অরেঞ্জ দিয়েছি, মানে যেটাকে বলে কালার আর কি, দুধের মধ্যে এটা দিয়েছি, এটাও বিরিয়ানিতে দেবো। তো এখন আমি লেয়ার তৈরি করব, এই হাঁড়িটার মধ্যেই কিন্তু লেয়ারটা তৈরি করব। এতে হালকাখানি একটুখানি সাদা তেল মানে রিফাইন অয়েল যেটা, সেটা একটুখানি মাখিয়ে নিয়েছি। আর এই যে দেখো আর কি নিয়েছি, গোলাপ জল নিয়েছি, এই যে, আর নিয়েছি কেওড়া জল, আর এই যে দেখো বিরিয়ানি মশলা। ব্যাস এই তিনটে জিনিস, আর তো সেগুলো তো দেখিয়েছি। তো চলো এখন আমি এই যে লেয়ারটা তৈরি করব। তো প্রথমে কি দিব বলতো, আর নিয়েছি এই যে ভাতের যে একটুখানি জল রেখেছি, ভাত যে করেছিলাম না, ওই জলটা একটুখানি রেখেছি নিচে দেবো বলে, যাতে ভাতটা না মানে নিচে না বসে যায়। তো এটাকে এই যে দিয়ে দিলাম একটুখানি জল এর মধ্যে, যাতে ভাতটা একটুখানি হয়ে তাড়াতাড়ি গরম। প্রথমে এর মধ্যে একটুখানি, বাপরে কি গরম ভাতগুলো, কি বলবো তোমাদের, ভাতগুলো ভীষণ গরম। এটাকে লেয়ার তৈরি করবো আর কি। তো একটা লেয়ারই তোমাদের সাথে আমি শেয়ার করব, তারপরে আবার আমি করে নিব। একটা লেয়ার কিভাবে বানাচ্ছি সেটাই আমি এখন তোমাদের সাথে শেয়ার করব। এই যে চিকেন কষাটার মধ্যে এবার দিয়ে নিব। আর আমি কিন্তু চিকেনের গ্রেভি একটুখানি রেখেছি, কেননা ভাতটা একটু ঝরঝরে হলে না ভালো হয় না, যেহেতু বিরিয়ানির সাথে আর কিন্তু কিছুই বানাইনি, ওই জন্যই একটুখানি গ্রেভি রেখেছি। এর মধ্যে দিয়ে দিব আলু।
ভীষণ গরম, কি বলবো। এবার এর মধ্যে দিয়ে দিব এই যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিব। একটা লেয়ারে মনে হয় হয়ে যাবে, আর একটা খানিক দিতে হবে, কেননা বেশি বড় হাঁড়িও নয় যে ভাতগুলো এ করবো, আর দুজনের রান্না। আর ওই দিদিভাইয়ের ঘরে দিব, ওই যে দুপুরে ওই দিদিভাইটা যে রান্না করে দিয়েছিল, ওই ঈশার ঘরে দিব একটুখানি। ব্যাস, এই দুজনের ঘরেই রান্না। আরে বাবা, তোমাদের সাথে গল্প করতে করতে গোলাপ জলটাই দিলাম না একবারও, তো যাই হোক গোলাপ জল আর এটা দিয়ে দিই। গল্প করতে করলে না আমার মনেই থাকে না কাজের কথা একবারে। এই যে গোলাপ জল দিয়ে দিলাম। এবার এই যে কেওড়া ওয়াটারটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিব বিরিয়ানি মশলা, আর এই যে দুধের যে কালারটা করে রেখেছি, এই যে দেখাও লেয়ারটা একবার করেছি যে, এই যে দেখতে পাচ্ছ, এই যে লেয়ারটা এইভাবে তৈরি করেছি। এরপরে আবার যেভাবে তৈরি করলাম এই ভাতগুলো এর মধ্যে আবার দিয়ে দিব, আর একটুখানি উপরে ঘি দিব। কেন বলো তো, আমি আমি যদিও বা ঘি খাই, তোমাদের দাদাভাইও কিন্তু এখন ঘি খাওয়াটা শিখে গেছে। ওকে খেতে বলতে বলতে কিন্তু এখন ঘি খাওয়াটা শিখে গেছে। কিন্তু ওই যে ঈশার ঘরে দিব না, ওর মা কিন্তু ঘি খুব একটা খেতে ভালোবাসে না, তো ওই জন্যই উপরে একবারে একটুখানি ঘি দিব ভাবছি। দুধের মধ্যে যে কালারটা দিয়েছি, ভাতের মধ্যে দিলে কিন্তু এইরকম একটুখানি কালার কালার আসবে আর কি, এই জন্যই কিন্তু দেওয়া। এই যে দেখো, দেখতে পাচ্ছ এই ভাতের মধ্যে এই যে এরকম দিয়েছি, এটা দিলে এরকম জাস্ট কালার কালার একটুখানি আসবে আর কি। মিঠা যে আতরটা হয় না, ওটা কিন্তু দিচ্ছি না, কেননা ওই স্মেলটা আমি সহ্য করতে পারি না, ওই জন্যই কিন্তু মিঠা যে আতর হয় ওই ওটা দিচ্ছি না, ওটা ছাড়াই কিন্তু বিরিয়ানিটা বানাচ্ছি আমি। আমি বরাবরই কিন্তু বিরিয়ানিটা ওই মিঠা যে আতরটা হয় ওটা ছাড়াই বানাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি এটাকে ঢাকিয়ে বসাবো গ্যাসে আর কি, ভাপে বসাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ফৌজিবাবুকে নববর্ষে একা হাতে কত কিছু বানিয়ে খাওয়াচ্ছি, দুপুরে রাতে বিরিয়ানি, তাও আমার সাথে ঝগড়া করলো আজ। বছরের প্রথম দিন শুরু হলো ঝগড়া দিয়ে। জানিনা এবছরটা কেমন কাটবে আমাদের দুজনের। কি হয়েছে বলো তো? তোমাদের তো বললাম যে কোথাও ঘুরতে নিয়ে যায়নি। সকাল থেকে তোমরা তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু কাজে কাজে কাটছে, কিন্তু সব কাজ তো আর ভিডিও করা সম্ভব নয়। তো ওই জন্য যতটুকু আমার পক্ষে সম্ভব হয় ওইটুকুই কিন্তু আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। আর সকাল থেকে রান্না বান্না এইসব করতে করতে তো আমি ভেবেছিলাম আজকে কোথাও একটা যাব বাইরে একটুখানি ঘুরতে। তো দেখতেই পাচ্ছ তোমরা রান্না বান্নার চাপে না অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে। আর আমাদের এখানে এমন একটা জায়গা যে রাত আটটা বাজলে কিন্তু সমস্ত দোকানপাট বন্ধ হয়ে যায়, আটটা সাড়ে আটটার পর তো কিছুই থাকে না মানে বলতে গেলে। তো রান্না বান্না করে উঠতে মানে বিরিয়ানি বানিয়ে উঠতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যাবো বলে, আর তোমাদের দাদাভাই কিন্তু এমনি দিনে আমাকে বেশ হেল্প করে দেয়, কিন্তু আজকে আমাকে জানো তো ইচ্ছে করেই একটাও কাজে কিন্তু হেল্প করেনি। আমি নিজে একা হাতে সব কাজটা সামলেছি। আর এখন কি যে ক্রিকেট খেলা শুরু হয়েছে, ওই ক্রিকেট খেলা দেখতে সারাদিন তোমাদের দাদাভাই ব্যস্ত। তো এখন দেখো খাওয়া দাওয়ার পর ভীষণ পরিমাণে দুজনের ঝগড়া শুরু হয়ে গেছিলো, ওই জন্যই তোমাদের দাদাভাই না পেরে বলছে যে চলো যেই টাইমটা আমার দুজন ওয়াকিং করি, আমরা প্রত্যেক দিন রাতে খাওয়া দাওয়ার পর একটুখানি ওয়াকিং করি, তো ওই জন্যই ওই টাইমটাই এখন তোমাদের দাদাভাই একটুখানি বাইরে নিয়ে যাচ্ছে না পেরে। আসলে কি বলতো, আমি চব্বিশটা ঘন্টা যখন ঘরে বসে থাকি না, আমার মনটা ভীষণ খারাপ লাগে। আর কোয়ার্টারে ঘোরা বলতে কি বলতো, এই মাছ মাংস আনতে যাওয়া, ক্যান্টিনে যাওয়া, সবজি আনতে যাওয়া, এই হচ্ছে আমাদের ঘোরা। আলাদাভাবে কিন্তু ঘুরতে আমাদের কোথাও নিয়ে যায়নি। তোমাদের দাদাভাই দেখো ডিউটিতে গেলেও সারাদিনে চারবার পাঁচবার হলেও তো বাইরে থেকে ঘুরে আসছে, তাই না? আর আমি মানুষটা সারাদিন চব্বিশটা ঘন্টা যদি ঘরের মধ্যে বন্দি থাকি কেমন লাগে। তো যাই হোক, এখন দেখো চলে এসেছি একটুখানি ঘুরতে। ঘুরতে বলতে সমস্ত দোকানপাট তো বন্ধ হয়ে গেছে, একটা খালি শপিং মল খোলা ছিল বিশাল, একটাও লোক নেই দেখতে পাচ্ছ, আমরাই লাস্ট ঢুকে গেছি। তো ঢুকে এই যে দেখো ব্যাগ দেখতে শুরু করে দিয়েছি। লং হ্যান্ডের যে ব্যাগগুলো হয় না, ওটা একটাও কিন্তু আমার নেই। তো ওই ব্যাগগুলো দেখছিলাম কিন্তু পছন্দ হয়নি, নিইনি, বাড়ি ফিরে গেছিলাম। মানে একটাও কিন্তু ব্যাগ আমার ভালো লাগেনি, দেখছিলাম। আর শর্ট হ্যান্ডের ব্যাগ তো আমার কাছে আছে, কিন্তু লং হ্যান্ডের যে সাইড ব্যাগগুলো হয় তো ওইগুলো কিন্তু আমার কাছে নেই। তো এখন দেখো বাড়ি ফিরে যাচ্ছি, ভালো লাগলো না। আর সমস্ত দোকান তো বন্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। চলো টাটা সবাইকে, বাই।
মনটা রে।